হাই গাইস, কিউট ফ্যামিলির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে নতুন এক দেখেন তালের পিঠার রেসিপি নিয়ে আসছি। দেখেন কি বিশাল বড় বড় তাল। দেখেন আপনাদের সকলকে দেখিয়ে দিতেছি। নিপুণ আসো, তোমারটা ওইটাও দেখা। হ্যাঁ দেখেন অনেক বিশাল বড় বড় তাল। এ তাল এগুলো হচ্ছে মহিষা তাল।
এটা 1 কেজি কাছাকাছি,
দেখেন এটা না 1 কেজি 2 কেজি করে হইব, 2 কেজির উপরে প্রতিটা তাল।
এটা 2 কেজি।
এই তালগুলো এখন আমরা ভালোভাবে চুলকাগুলো ছিলে ভালোভাবে রস করে নিব। এখন আপনাদের সকলকে দেখিয়ে দিব। আপনারা সকলে আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। দেখেন আমার মেয়ে তালের মুখটা এড়ায় নিচ্ছে। হ্যাঁ তালের মাথা খুলতাছে। হ্যাঁ
মাথা না
হ্যাঁ টুপি দেখছেন, তালের টুপি খুলে ফেলছে। আচ্ছা দিবানা হয়েছে। দেখেন আমি এই তালটাকে ভালোভাবে এড়িয়ে নিব। এই যে তালের উপরে যে জামা কাপড় আছে এগুলো সবগুলো খুলে ফেলবো, এক এক করে চিরো। চিরতে পারবে? তালের জামা চিরতাছি। হ্যাঁ
না, জামা খুলে জামা জামা খুলে হালাইতেছে তাহলে।
তুমি বলবা না? আচ্ছা তুমি না হাত দিলা, তুমি না হাত দিলা, তুমি শুধু দেখো। মেলিনা এ তালের অনেক ঘ্রাণ বের হয়েছে, গাছ পাকা তাল তো।
মানে মুশকিল
হ্যাঁ খাওয়া যায়, এগুলা খাওয়া যায়। তুমি খাইতে পারবা না তো? না তুমি পারবে না। দেখছেন ভাদ্র মাসের আজকে হচ্ছে 2 দিন। আমি শুরুতে এই তালের পিঠার রেসিপিটা আপনাদের সকলকে দেখিয়ে দিব। আজকে আমি চুই পিঠা বানাবো। সেই চুই পিঠার রেসিপিটা অনেক সুন্দর হবে, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। দেখেন তালটা ভালোভাবে এই যে জামা এড়িয়ে নিয়েছি, এখন এটাকে আমি ভালোভাবে দেখেন ফালতা করে ফেলবো।
আমি চাবাইতে চাবাইতে আমার দাঁত ব্যথা বুঝবা।
দেখছেন কি শক্তি লাগে ভাঙতে। দেখেন কি বিশাল বড় তাল, আর সেই তালের ভিতরে মাত্র 3টা বিচি। আর ছোট তাল কিনতে গেলে সেটা আমাদের 4টা বিচি। দেখছেন মাত্র 3টা বিচি। এই যে একটা বিচি, এটা এই যে একটা। দেখেন এখন এগুলাকে একটু পানি দিব, পানি দিয়ে ভালোভাবে চিপে চিপে শরীর থেকে সব রস বের করে ফেলবো।
আর
আপনারা দেখতে থাকেন। হ্যাঁ নিপুণ একটু পানি দাও, সাহায্য করো।
সাহায্য করি না।
হ্যাঁ দেখেন, এটাকে হাত দিয়ে ভালোভাবে চিপিয়া এই যে এভাবে রস বের করতে হয়।
আমি খাবো আমি।
হ্যাঁ তুমিও খাবে, আগেই খাবে না ফেলেছে যে। এখন আমি এই রসগুলাকে দেখেন বড় বিশাল বড় একটা পাতিল নিয়েছি, ছোট বলে আটবে না, তাই এই পাতিলে দোনোটা রস আমার পুরো পুরো সম্পূর্ণ হয়ে যাবে। এখন এটাকে আমরা ভালোভাবে সেকে নিব। আম্মু তুমি সাহায্য করবে না? দেখেন এটাকে এখন ভালোভাবে সেকে নিব। তুমি পারবে? দেখেন মেলিনাও আমাকে সাহায্য করছে। আমি বলবো গাছ দেখেন, দেখেন এই যে তালের রস পড়তেছে নিচ দিয়ে।
আমি একটু
তুমি পারবে না,
তুমি কত থাকা।
তুমি পারবে না, তুমি পারবে না মেলিনা। দাও গাছ দেখেন তালের রস পাকা প্রায় শেষের দিকে। দেখেন আমি ঘন জালিটা অনেক ঘন নিয়েছি তো, তার কারণে অল্প অল্প পরিমাণে পড়ছে, করবো না। শেষ। এই চুলকাটাকে আমি ভালোভাবে আরেকটু ই করে নিব। দেখুন ওই যে বাতি তো গাছ দেখেন, এই যে আমি নারকেল ভেঙে নিয়েছি, আর এই নারকেলটাকে ভালোভাবে কুড়িয়ে নিব। যেহেতু চুই পিঠায় নারকেল না দিলে মজাই হয় না, তার কারণে আমি নারকেল দিয়ে দিব হাফটুকু। কি খাবে? আরো খাবে? গাছ দেখেন এই যে আমার নারকেল কুড়ানো হয়ে গেছে অল্প সময়ের ভিতরেই। এখন আমি চুলাটা ধরিয়ে নিব আগে। গাছ দেখেন এখন আমি চুলাটা ধরিয়ে নিব। দেখেন এই যে তালের রস, এই তালের রস সবটুকুই আমি দিয়ে দিব, ভালোভাবে কুচিয়ে দিয়ে দিব।
এর ভিতরে অল্প পরিমাণে লবণ দিয়ে দিব, কারণ এটাকে আমি ভালোভাবে আগে জাল দিয়ে শুকিয়ে নিব। গাইস দেখেন এখন গরমে অনেকটাই পাতল হয়ে গেছে। এখন এর ভিতরে আমি নারকেল ছেড়ে দিব। নারকেল কোড়া গুঁড়ো দিয়ে দিলাম এই যে। এখন এটাকে আরো কিছুক্ষণ জাল দিতে হবে। জাল দিয়ে যত ঘন করবেন তত পিঠার মাখাটা বানাতে অনেক ভালো হবে। গাইস দেখেন এই যে আমি সুজি নিয়েছি, সুজি সম্পূর্ণ দিব না, হাফটুকু দিয়ে দিব। আপনার ইচ্ছা করলে সম্পূর্ণ সুজি দিয়ে করতে পারেন, কিন্তু আমি সুজি দিয়ে করবো না, আমি অর্ধেক সুজি দিব আর চালের গুঁড়া দিয়ে দিব মিশিয়ে। এখন দেখেন এই যে আমি হাফটুকু সুজি দিয়ে দিচ্ছি। দেখেন সুজি আস্তে আস্তে দিতে থাকবেন আর লাড়তে থাকবেন। সুজি আমার হাফটুকু দেওয়া হয়েছে। এখন আমি এর ভিতরে চালের গুঁড়া দিয়ে দিব। দেখেন অল্প অল্প করে চালের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এভাবে ভালোভাবে লাগতে থাকা লাগবে। আম্মু তুমি সরো কি চাও? গাইস দেখেন একটু নরম আছে, তার কারণে আমি অল্প সুজি দিয়ে দিলাম, যেহেতু চালের গুঁড়া শুকনো তো ওটা দেওয়া যাবে না। বাস না, দেখছেন ছোট বাচ্চা তালের ঘ্রাণ পাচ্ছে। দেখেন এই যা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। নামিয়ে এখন এটাকে আমি ভালোভাবে ফ্যানের নিচে দিয়ে দিব ঠান্ডা করার জন্য। গাইস দেখেন ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি ভালোভাবে হাতে একটু তেল লাগিয়ে নিব। দুষ্টামি করে না বাবা। দেখেন হাতে একটু সাদা তেল দিয়ে দিব যাতে হাতে না আটকে।
আমি তো সাহায্য করতেছি না,
হ্যাঁ তুমি আমাকে সাহায্য করতেছো, ভালো।
সাহায্য করে দিই।
গাইস দেখেন এই যে কি সুন্দর পিঠা হয়ে গেছে, চুই পিঠা। আমি এক এক করে এভাবে সব বানিয়ে নেবো। আর দেখেন এই যে আমার মেয়ে পিঠা বানিয়েছি। গাইস দেখেন চিনি শিরা বানানোর জন্য আমি চুলায় এই কুকারটা বসিয়ে দিলাম। দেখেন এর ভিতরে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দেখেন গাইস এখন এর ভিতরে পানি দিয়ে দিলাম, অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিব। আম্মু তুমি সরো। বেশি করে দেওয়া যাবে না। গাইস দেখেন ঘ্রাণ আসার জন্য আমি দুইটা দারচিনি, দুইটা সাদা গোটা আর একটা তেজপাতা দিয়ে দিলাম। গাইস দেখেন চিনি শিরাটা আমি এখন নামিয়ে নিব, হয়ে গেছে।
এটাকে এক জায়গায় রেখে দিলাম। এখন এর ভিতরে আবার কড়াই বসিয়ে দিব। পিঠাগুলো ডুবা তেলে ভাজতে হবে। কড়াইটা গরম হয়ে গেলে এর ভিতরে তেল দিয়ে দিব। গাইস দেখেন, এখন তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি করে দিতে হবে যাতে। গাইস দেখেন, তেলটা গরম হয়ে গেছে। যেহেতু আমি একটা পিঠা দিয়ে টেস্ট করলাম, এখন এগুলা পিঠাও ছেড়ে দিব আস্তে আস্তে। দেখেন সবগুলা পিঠা তেলের নিচে পড়ে আছে। যখন পিঠাগুলো হয়ে যাবে তখন এই তেলের উপরে একাই পিঠাগুলো বেশি পড়বে। বেশি লাড়া দেওয়া যাবে না, বেশি করতে গেলে ভেঙে যাবে। গাইস দেখেন পিঠা হয়ে গেছে। এখন আমি এগুলাকে নামিয়ে নিব। দেখেন ভালোভাবে তেলটা সেকে নিতে হবে। সেকে নিয়ে দেখেন সাথে সাথে আমি শিরার ভিতরে ঢেলে দিব। এখন এগুলোকে আমি উঠিয়ে নেব। আপনাদের সকলের কাছে যদি আমার এই তালের রস পিঠাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর কমেন্টে সকলে জানিয়ে দিবেন আমার এই তালের পিঠা রেসিপিটা কেমন হয়েছে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।